গুড মর্নিং। আমি সোয়েটার পরেছি, দাদার সোয়েটার বিউ পরেছি আমি। আমি টুপি পরেছি আর দাদার সোয়েটার পরেছি। Good morning.
এখন রোদ্দুরের যেন একটু তেজ নেই জানো তো, দুদিন তিন দিন ধরে ওর দুটো সোয়েটার কেচেছি, শুকনোই হচ্ছে না। সকালে এত কুয়াশা থাকে, সেই বেলার দিকে রোদ্দুর ওঠে, আবার চারটার মধ্যে নিয়ে চলে আসতে হয়। কইটুকু টাইমে সোয়েটারগুলো শুকনোই হয়নি, সেই জন্য মানে সোয়েটার আছে ভেতরে, মানে ভালো সোয়েটার তো বার করতেও ইচ্ছে করছে না, সেই জন্য দীপের এই সোয়েটারটা ওকে পরিয়ে দিলাম আজকে জানো তো। তো ও পরে না খুব খুশি হয়েছে, জানে আমি দাদাভাইয়ের সোয়েটার পরেছি, সোয়েটার পরেছি, সবাইকে বলছে। আর টুপি ছিল, টুপিটা পরিয়ে দিলাম। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। তো আজকে রবিবার, তো দিশা উঠে পড়েছে এদিকে, এখনও বিছানা তুলতে পারিনি। ওদি ওই ঘরে দীপ শুয়েছিল, দীপও উঠে পড়েছে। দীপকে এই গ্রিন কালারের সোয়েটারটা পরিয়ে দিয়েছি, মাথায় টুপি দিয়েছি, ওর সোয়েটারটা দিশাকে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, এইদিকে ওদেরকে বিস্কুট দেইনি, আজকে টোস্ট খাবে আড়ি করেছে। আমি একটু চা দিই সকালে টোস্ট খাই, ওরাও টোস্ট খাবে। তো যাই হোক, বিস্কুট না খেয়ে টোস্ট খাচ্ছে। এদিকে আমার বিছানাও গুছানো হয়ে গেছে। আর এদিকে দেখো একটু আলুর তরকারি করেছি। আজকে রবিবার, আমরা টিফিনে খাবো মুড়ি। তো সব দিন ওরাও ভাত খায়, আমাদেরও খাওয়া ঠিক মতো হয় না। তো আজকে চারজনেই যখন আছি, একটু আলুর তরকারি করে নিলাম, চারজনে একটু মুড়ি মাখিয়ে খেয়ে নেবো, তো সকালে টিফিনটা হয়ে যাবে। তো এই ঘরে দেখো বিছানার চাদরটা তুলে নিয়েছি, আজকে অনেক লোকজন আসবে সেই জন্য। তো লোকজন বলতে মানে পাশের বাড়ি বৌদির ঘরে অনেক লোকজন আসবে, তো সেই জন্য। তো পাশাপাশি থাকি, তো ওনারা বলেছে যে ওই ঘরটা লাগবে, মানে লাগবে কাজের জন্য আর কি। তো সেই জন্য সব মিলিয়ে ওই ঘরের চাদরটা পাল্টিয়ে দিলাম। এইদিকে দেখো দিশাপুরি সব কিছু সাজুনি নিয়ে বসে পড়েছে। তো সাজবে, সকাল সকাল উঠেই সাজবে, দাদাভাইয়ের সঙ্গে দাদাভাইকে দিচ্ছে আর ও সাজছে। এই দেখো আমরা সবাই মুড়ি নিয়ে বসে পড়েছি। ওর বাবা খেয়ে চলে গেছে, খেয়ে চলে গেছে বলতে মানে বাজার বাজার নিয়ে আসতে গেছে আর কি, আগে খেয়ে নিয়েছে তারপর বাজার করতে গেছে। আর এদিকে আমরা খাচ্ছি। তো এই যে ও বাবা খেয়ে নিয়েছে, দীপ খাচ্ছে, আমি খাচ্ছি আর দিশা খাচ্ছে। আমরা জানো তো পেঁয়াজ সাই দিয়ে মুড়ি খাই, মানে পেঁয়াজ কলি দিয়ে। আমরা মেদিনীপুরি তো বেশ ভালো লাগে। এইদিকে দেখো বাজারও নিয়ে এসেছে, চলে এসেছে। সরি, এই যে পেঁয়াজ সাই আগের দিন ছিল অল্প কটা, সেই পেঁয়াজ সাই দিয়েই মুড়ি খেলাম। আর এদিকে নিয়ে এসেছে মানে কাটাপোনা মাছ আর কিছু সবজি নিয়ে এসেছে, শিম, তারপরে ক্যাপসিকাম ট্যাপসিকাম নিয়ে এসেছে। যাই হোক চলো, এদিকে দেখো দাদু বাজার গেছিলো, দাদু বাজার নিয়ে চলে আসলো। তো জানোই তো আমার ছেলে মেয়ে দুজন দাদু দিদাকে ভীষণ ভালোবাসে। তো দাদু আসলে সারা দিলেই যে যেথায় থাকবে ছুটে চলে আসবে।
ওনাকে ভালোবাসা তো দূরে কোথাও, ওনার ব্যাগে কী আছে সেটা বেশি ভালোবাসে। এই কী কী একটা একটা ঝুলি বার করছে আর একটা একটা করে দিচ্ছে দুইজনকেই। কিন্তু আমার মেয়ে তো খুবই চালাক, দেখো না, ও আগে বের করে নেবে। দেখো দীপ নেবে না, দীপকে কতবার বলছে তুই কী নিবি তুই কী নিবি বল, ও কিছুতেই মানে কোনটা নেবে ও বুঝতে পারছে না, বলছে আমি নেবো না। তো এবারে দেখো চকলেট বার করবে। উনি কাকাবু এরকম বাজারে গেলেই মানে ওদের জন্য আন, কারোর জন্য কিছু আনুক না, নিজের সংসারে কিছু আনুক না আনুক, মানে ওদের জন্য আনবেই। বলছে ওরাই সব, এই বাড়ির ওরাই হচ্ছে আসল জিনিস, বাচ্চা। এই দেখো একটার পর একটা পুটলি বার করছে, জানো তো, মানে এতটাই ভালোবাসে উনি ওদের দুজনকে। আমার ছেলেকে আবার কাকিমা বেশি ভালোবাসে। ও ছোটো থেকে মানুষ, দিশাও ছোটো থেকে মানুষ হয়েছে, ও এখনও ছোটো, তো দীপ বড় হয়েছে, ও যায় কম, কিন্তু আমাদের কাকিমা আবার দীপকে বেশি ভালোবাসে, বুড়ো বুড়ো করে ডাকবে। বুড়িকেও ভালোবাসে, বুড়ি বলতে আমার মেয়ে, ওদের দুজনকে বুড়ো বুড়ি বলে ডাকে, তো এই জন্য। আর এদিকে দেখো এক প্লেট ফল কেটে দিয়েছি, আপেল পেয়ারা সব মিলিয়ে। আপেল পেয়ারাটা কাকাবাবু কালকে দিয়ে গেছিলো, পড়েছিল, তোর বাবাও ছিল, তো সবাইকে কেটে দিয়েছি। দিশা যে পেয়ারা খাচ্ছে, দীপ তো খায় না, দীপ খেয়েছে মৌসুমির রস, আর দিশা খাচ্ছে, দিশাও খেয়েছে মৌসুমির রস। তো এই যে, আর এদিকে আজকে তেমন কিছু রান্না করিনি জানো তো, একটা তরকারি ভাত করেছি, মাছ দিয়ে আলু দিয়ে কলা কাঁচকলা টচকলা বেগুন টেগুন দিয়ে একটা ঝোল করে দিয়েছি, আর গরম গরম ভাত করেছি। কেন বলো তো, আজকে ওর বাবা বাড়ি যাবে, তো এই যে সব বার করছি শীতের পোশাক, বাড়িতে একটু দরকার আছে, রাত্রে আর আসবে না, তো খেয়ে দিয়ে বাড়ি যাবে। এবার তাড়াহুড়োর মধ্যে কোনটা ছেড়ে কোনটা করবো, ওর বাবা বললো এক তরকারি ভাত করো আমি খেয়ে চলে যাবো, তো ওটাই ওই জন্য এক তরকারি ভাত করেছি। আমি আবার খেতে পারি না ওই কলার ঝোল দিয়ে ভাত, আমি খাবার সময় দুটো বড়ি ভেজে নেবো, অল্প বড়ি ভেজে পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। আর এদিকে দেখো ওর বাবা রেডি হয়ে গেছে, এই যে দীপ দিশাকে একটা টাকা করে দিয়ে গেছে, ওরা ওতে কি খুশি। আগে আমার বাবাও ছিল, যখন কলিকাতায় আসতো না, তখন আমাকে দশ টাকা করে দিয়ে আসতো, তখন কি খুশি হয়ে যেতাম। সেরকম ওদেরকে দেখো এক টাকা দিয়েছে, ওরা ভীষণ খুশি, ওরাও কিছুই বোঝে না, টাকা দিয়েছে টাকা দিয়েছে, বাড়ি যাচ্ছে টাকা দিয়েছে, তো এটা নিয়ে হাসছে, কথা বলছে, খুব খুশি হয়েছে। তো যাই হোক, এই যে আজকে মানে সকালে সকালে মানে কিভাবে যে সময়টা চলে যায় শীতের সময় সেটাও বুঝি না জানো তো, আর কি করা যাবে। আর এদিকে দেখো ছাদে আসলাম, কত কাছাকাছি করেছি। কাল থেকে আবার স্কুল চালু হয়ে যাবে, মানে সকালে উঠে কাচতে আর ইচ্ছে করে না, ঘুম থেকে উঠে এত শীত করে, তা সবসময় জল ঘাঁটতে ভালো লাগে না সকালে উঠে। দেখো কত কেচেছি আজকে। তো যাই হোক, আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালোভাবে শীতটাকে অনুভব করো। বেশ ঠান্ডা পড়েছে। তো যাই হোক, চলো টাটা, আজকের মতো এইটুকু। কাকিমাও দেখো জামা কাপড় মেলতে এসেছে স্নান টান করে, আর মেয়েটা আমার পেছন পেছন চলে এসেছে। যাই হোক, চলো টাটা, বাই বাই।